অষ্টম অধ্যায় অক্ষরব্রহ্ম যোগ। শ্রীকৃষ্ণের এবং বিধি উপদেশগুলি অর্জুন একান্ত আগ্রহে উপলব্ধি করিলেন। ঈশ্বর কি, ব্রহ্ম কি, আধ্যাত্ম কি, যজ্ঞই বা কি প্রভৃতি প্রশ্নের উত্তরে শ্রীকৃষ্ণের মুখে শ্রবণ করিতে করিতে অর্জুনের মন প্রাণ যেন কৃষ্ণময় হইয়া উঠিল। অর্জুন একান্তে আবেগ শ্রীকৃষ্ণকে জিজ্ঞাসা করিলেন, হে কেশব, যখন মৃত্যু সম্মুখীন হইবে তখন কিরূপ তিনি শ্রীকৃষ্ণকে জানতে বা স্মরণ করিতে পারিবেন? ভগবান শ্রীকৃষ্ণ উত্তর দিলেন যে, মৃত্যুকালীন মানুষ যাহা চিন্তা করিতে করিতে শেষ নিঃশ্বাস ত্যাগ করিবে, পরম জন্মেছে সেই চিন্তারই অনুরূপ হইয়া জন্ম পরিগ্রহ করে। যদি মৃত্যুকালে কেহ তাহাকেই চিন্তা করিতে করিতে দেহত্যাগ করে, তাহলে পরম জন্মেছে তাহাকেই প্রাপ্ত হয়। তাই শ্রীকৃষ্ণ অর্জুনকে বলিলেন যে, তুমি মনের দুর্বলতা পরিত্যাগ পূর্বক সর্বদাই আমাকে স্মরণ করিয়া যুদ্ধে প্রবৃত্ত হও। তোমার পাপ পুণ্য, ন্যায় অন্যায়, কর্তব্য ও কর্তব্য এই সকল বিষয় চিন্তার কোন প্রয়োজন নাই। আমাকে স্মরণ রাখিয়া যদি তুমি কর্তব্য প্রতিপালন করিয়া যাও, তাহলে তোমায় মুক্তির অবশ্যম্ভাবী।